এতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ তো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত দিত ক্যারাম খেলবে আয় সারা দুপুর কাহাতকার ক্যারাম খেলা যায় সেই জন্যেই জোচ্চুরি হয় হ্যাঁ চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো দিতে খেলার শক্ত ঘুটি পেলে জায়গা মতো আঙুল দিয়ে ঠেলে শুধু আঙ্গুল। বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে খটিয়ে দিত ঘুটির দিক ভুল এখানে না না ওখানে এই এইটা ওইটা ছাপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় ফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও খাও দেশ কাক কলসিতে ঠোট ডুবিয়েছিল জল তো পুরে খাক খা খরা সেই কলসি আবার পরের বছর জলে ঘুরল কেমন তোমায় ঘ্যা সেসব কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানি সবগুলি আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি